বাংলাদেশে একটা কথা আছে যে উড়ে এসে জুড়ে বসা তো সবসময় উইরা আসলা জুইরা বসলা এটা কিন্তু ক্ষতির কারণ হইতে পারে মানে শিকর গভীরে যাইতে হবে একটা গাছ আপনি দেখেন যে চিকন একটা গাছ ঝড় বৃষ্টি সাইক্লোম এটা দাঁড়ায় আছে নুইয়া যাচ্ছে আবার সোজা হচ্ছে শক্তিটা কোথায় শক্তিটা হচ্ছে তার শেকর একটা গাছ সমতলে আমরা উপরে যা দেখি এটা শেকর কাছাকাছি লেভেলের নিচে চারপাশের মাটিতে বেষ্টিত থাকে মানে আগের দিনে যারা মানে এখন আমি জানি না এতগুলো পুকুর আছে কিনা পুকুর পারে গাছ থাকতো তো দেখা যেত কি পুকুরের পার ভাঙ্গা যখন শুরু করতো আপনি দেখবেন যে গাছের গোড়া মানে শিকড় ওই পর্যন্ত গেছে অর্থাৎ যতটা গভীরে তো উইরাইশা জুইরা বসলে এই শিকড় কিন্তু গভীরে যায় না একটা সময়কালের দরকার লাগে ভিপি নুরের অবস্থা হয়ে গেছে অনেকটা এই রকম উইরাইশা জুইরা বৈশা বিএনপির পক্ষ থেকে এমপি হবার যে স্বপ্ন দেখছে তো যারা ওই এলাকার বিএনপির নেতাকর্মী সতেরো বছর মামলা হামলা নির্যাতন কারাভোগ মানে মায়ের কোনি কত কিছু খাইছে এখন এই যে তাদের নেতা মনোনয়ন না পাইয়া বিএনপির সমঝোতার কারণে কিছু কিছু আসনে যাদেরকে প্রার্থী করছে প্রত্যেকের দশাই নুরুর মতনই হবে ঘটনার প্রেক্ষাপট দেখেন পটুয়াখালী তিন গলাচিপা এবং দশমিনা আসন সেখানে মনোনয়ন দেওয়া হয়েছিল ভিপি নুরকে কিন্তু নির্বাচনী এলাকার যারা বিএনপির লোকাল নেতা তারা কিন্তু তেগি নুরুকে সাপোর্ট করছে না একটা সিটের জন্য রাশেদ এখন নুরু সারাদিন তেলবাজি শুরু করছে চাটুগাড়িতে শুরু করছে তাই না এটা তো বাস্তবতা গণ পরিষদের সাধারণ সম্পাদক ভিপি নুরুল হক নূর তিনি একটা অভিযোগ করেছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী দলের জাতীয় নির্বাহী কমিটির সদ্য সাবেক সদস্য হাসান মামুনের পক্ষে লোকাল বিএনপির আমি বিএনপির সে এলাকার নেতাকর্মীদেরকে ধন্যবাদ দিচ্ছি অনেকে বলবেন তুমি তো নূরের হ্যাটার্স তো নূরের মধ্যে কোনো রাজনৈতিক যোগ্যতা আপনার কাছে মনে হয়েছে আছে আসলে কি আছে নূর ভিপি হয়েছে কার দয়া শেখ হাসিনার দয়ায় আর মায়ের খেতে খেতে একটু নেতা হয়ে গেছে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এজেন্ট হয়ে কিন্তু নুর কাজ করতো আমার মনে হয়েছে নয়তো মাইর কারে বলে এই সরকার আসার পর একবার খাওয়ার পরে টের পাইছে যে দেশ বিদেশে চিকিৎসার কাজ লাগছে তাই না এটা তো বাস্তবতা তো সারা বছর এখন আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগের সময় সেফুদ কথা বলছে সেও তো ভাইরাল আলম আলমও তখন এমপি হওয়ার যোগ্যতা হয়ে গেছে বাট রাইট নাও এক একটা নমুনা দেখেন তো বিপিনুর তিনি এই যে বিএনপির পক্ষ থেকে ওই আসনটা তিনি পাইছেন তো তোমার যদি নেতাকর্মী না থাকে বিএনপির নেতাকর্মী তোমার সাপোর্ট করবে এটা কেন মনে হয়েছে এত সস্তা রাজনীতি এত সস্তা সস্তা না বাবা তার বক্তব্য হচ্ছে কি যে বিএনপির যিনি বিদ্রোহী প্রার্থী আছেন দলের জাতীয় নির্বাহী কমিটির সদ্য সাবেক সদস্য অর্থাৎ ওনাকে হয়তো বিএনপি বহিষ্কার করছে তো নেতাকর্মীরা তো আসলে নেতারে ছাড়ে নাই নতুন আব্বা তারা নেয় নাই তারা মনে করছে আমাদের পুরান আব্বা যেটা আছে এটাই ভালো আর এটাতেই মনক্ষুদ্ধ বিএনপিকে বিষয়টি অফিসিয়ালি জানিয়ে বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন কেন যারা দল করে তারা কি তারেক জিয়ার কাছে বান্দা পড়ে গেছে যারা দল করে তারা কি বিএনপির কাছে চুক্তিবদ্ধ হয়ে গেছে নিশ্চয় রাজনৈতিক দল এটাতে ফেসিজমের অবস্থা হয়ে যাবে একজন নেতা একজন কর্মী দল করে এটা তার ভালো লাগার জায়গা থেকে এখন নূরের পক্ষে কাজ না করলে তারেক রহমান ব্যবস্থা নিতে হবে কেন বাবা তারেক রহমান তোমার ভাত খায় আপনি দেখেন কত হাস্যকর সিলি টাইপ পলিটিক্যাল ক্যারেক্টার এরা এটি কিন্তু হ্যাঁ আরে বাবা তোমার যদি মন চায় বিএনপির মানুষ তোমার ভোট দিবে না মন চাইলে ভোট দিবে না এখন এটাকে আইন করে দিছে জনাব তারেক রহমান যে তোমার পক্ষে কাজ করতেই হবে এরপরে বলছি কি তবে সেই এলাকার যারা বিএনপির নেতা কর্মীরা আছেন তারা দূর বুয়া আমরা পাত্তা দিব না কেন তাদের বক্তব্য যে বিএনপির বিদ্রোহী প্রার্থী যিনি হাসান মামুন আছেন ওই এলাকার দুর্দিনে নেতাকর্মীদের পাশে আওয়ামী লীগ সরকারের সময় তিনি পাশে দাঁড়িয়েছেন কাজ করেছেন আর এই এলাকার যারা জনগণ আছে তারা সবসময় তাকে ভালোবাসে এমনকি পটুয়াখালী তিন আসনে সবসময় আগে দুর্বল ছিল বিএনপি নব্বই পরবর্তী কোন নির্বাচনে এখানে ধানের শেষ এখনো জেতেনি আওয়ামী লীগের ঘাটি হিসেবে পরিচিত এই এলাকা আপনার এই মুহূর্তে হাসান মামুনের কারণেই বিএনপির ঘাটিটা শক্ত হচ্ছে তো এই মুহূর্তে জাতীয় নির্বাচনে তাকে মনোনয়ন না দিলেও তিনি আশা করছেন তিনি পাশ করবেন বিএনপির নেতা না প্রতিশ্রুতিবদ্ধ যে দল ভুল সিদ্ধান্ত নিয়েছে এই আসনে বিএনপির পক্ষ থেকে এই ভিপি নুরকে আশ্রয় দিয়া পরজীবী হিসাবে আমরা দেখাই দেব আসল গাছের শিকড় কতটা গভীরে রাজনীতিতে আইডিওলজি থাকতে হয় নুরদের আইডিওলজি কারা তার মধ্যে আইডিওলজিমের জায়গাটা কোনটা সস্তা বলি টেকনিক্যালি মনে করেন বিভিন্ন সাপোর্ট নেওয়া চলা আর পট করে এমপি হয়ে যাওয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে যত মানে গরিব মনে করেন তত না তো সবাই কোটি কোটি টাকার মালিক ব্যবসায় যে হলফনামায় যা দেখছেন দশ গুণ আছে আরো বেশি মনে রেখেন জনতারে ভাজ্যা খাওয়া শুরু হয়েছে নতুন আরেকটা একটা ট্রেন্ড শুরু হয়েছে ব্যারিস্টার হাতপাতে হাত পাশো হাত ওই সবাই হাত পাতাপাতি শুরু করছে পাবলিকের কাছে আহারে ভালোবাসা যাই হোক ভাল লাগলে দিবেন এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা ভালো থাকুন আসসালামু আলাইকুম